গল্পের নাম প্রিয়কাহন, লেখিকা কায়নাত আফরিন, পর্ব সংখ্যা 15। তুমি অভির খালামণিকে বিয়ে করেছো পুলক চাচ্চু? প্রিয়তার নিজের কাছেই নিজের কণ্ঠস্বরটাও অচেনা মনে হলো। ঢোক গিল ক্রমাগত, মনে মনে বলে চলল, বিধাতা যেন আর অবমাননা না করে তার উপর। দোহাই করো বিধাতা, দোহাই করো। কথাটা প্রিয়তা নিজেই মনে মনে আওড়ালো, কিন্তু হাজারো অনুনয় অনুরোধ সব কিছুকে উড়ো বেগে উড়িয়ে পুলক চাচ্চু মাথা চুলকিয়ে বলল, আরে হ্যাঁ রে, পরিচয়টা তো সেভাবে হয়েছিল যখন জানলাম তিথি নুরুল স্যারের শালী। সেম ডিপার্টমেন্টে ছিলাম তখন। আমরা দেখতে সুন্দরী হলো বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, আর প্রেম থেকে বিয়ে। মনে মনে বিভৎসভাবে চাচ্চুকে উপহাস করতে হচ্ছিল প্রিয়তার। দুনিয়াতে কত মেয়ে, হাজারো লক্ষ কোটি মেয়ে, প্রেম আর বিয়ে করার জন্য কি তাকেই পেয়েছিল? অভির সাথে এখন প্রিয়তার বিয়ে হোক বা না হোক, আজীবন তার সামনে গুড়গুড় করতে হবে। আর সেটা যে কতটা অস্বস্তি প্রিয়তা তা ভাবতে মুখ বিবর্ণ হয়ে গেল। অভি এতক্ষণ ভূমিকা পালন করছিল নীরব দর্শকের মতো, যেন গল্পের এই দৃশ্যপটে তার কোনো ভূমিকা দেওয়া হয়নি। তবে এখন মুখ খুলল সে, হাত ভাঁজ করে সংকীর্ণ কণ্ঠে বলল, মা যদি জানে খালামণি যে তুমি না বলে কয়ে এমন সিদ্ধান্ত নিয়েছো, ভাবতে পারছো কী হবে? তিথি তাকালো ভাগ্নের দিকে। কথা বলার ধরন, চোখের দৃষ্টি অবিকল তার মায়ের মতো। বাবা তাহলে ঠিকই বলতো অভির কথা। তিথি নিঃশ্বাস ফেলল, কথা পাল্টিয়ে বলল, সে না হয় পরে দেখি, এখন এখান থেকে বের হয় কেমন? তালপাকা গরমের মৌসুম না, কিন্তু যেই গরম পড়ছে আমি নিজেই পেকে যাব। তারপর হড়বড় করে নামলো সবাই। প্রিয়তা অদ্রি এখনও বিস্ময়, তবে সেই বিস্ময়ের সীমারেখা রুদ্রের মধ্যে নেই। ছেলে হিসেবে সে খুব দ্রুতই এসব কাটাতে পারে। ওদের দাঁড় করিয়ে বেবি ট্যাক্সি আনতে গেল রুদ্র। পুলক তিথি ওদের সাথেই দাঁড়িয়ে আছে। তখনই মোবাইল নিয়ে ওদের পাশে দাঁড়ালো অভি। দৃষ্টি বিন্যস্ত মোবাইল স্ক্রিনে। পুলক এবার বলল, কিরে বুড়ি, তোর নাকি নুরুল স্যারের ছেলের সাথে বিয়ে ঠিক হলো? এটা সেই অভি না রে? হঠাৎ সবার সামনে বুড়ি বলাতে বিমড়ে খেল প্রিয়তা। লজ্জায় কোণঠাসা হয়ে গেল ওর মন। চাচু এমন কেন? নতুন বউ অভির সামনে এভাবে এত বড় ধেরি মেয়েকে বুড়ি বললে তার বুঝি লজ্জা লাগে না? প্রিয়তা মিহিকণ্ঠে প্রত্যুত্তর দিল, হুম। চোখে কৌতূহল জেগে উঠল পুলকের।
চকমক করছে অদ্ভুতভাবে। পকেট থেকে লাইটার বের করে একটা সিগারেট ধরালো সে। তিথি আগুন ধরিয়ে দিতে সাহায্য করলো। এজন্য তিথিকে ভালো লাগে পুলকে। অন্য চার পাঁচটা মেয়ের মতো বিয়ের পর অধিকার দেখাতে আসে না। বলল, আগেই বুঝেছিলাম ছোট ভাবি, I mean তোর মা অভির যেভাবে পাই টু পাই বর্ণনা দিয়েছিল, ছেলেটা খাপে খাপ মিলে গেছে। তার উপর আমার প্রাক্তন শিক্ষক নুরুল স্যারের ছেলে, চেনা জানা তো একটু হবেই। কথাটা মন্দ বলেনি পুলক। নুরুল স্যার আজ প্রায় 20 বছর ধরে কলেজে পড়াচ্ছেন। পুলক আর প্রিয়তা অদ্রির মতো অজস্র স্টুডেন্ট সে পড়িয়েছে এই চট্টগ্রামে। বাবার জন্য অভির আরও একবার গর্বে বুক ফুলে গেল। তবে তাজ্জব হলেও এই যে অভি হয়েছে অবিকল তার মায়ের মতো। অল্পভাষী, চোখে প্রগাঢ়তা, সব মিলে সবাই বলবে এ সেলিনার ছেলে। অভি দাঁড়ালো প্রিয়তার পাশে। বুক ড্রিম ড্রিম করে উঠলে মেয়েটার। অভির কাছাকাছি থাকলে এমন হয়, সবসময়ই হয় তখন যখন সে কাছাকাছি থাকে। তবে শক্ত হলো প্রিয়তার চোখে মুখ। তাকে দেখলেই অপমানগুলোর কথা মনে পড়ে বারবার। তিথি তা দেখে বলল, বাহ, অভি দেখি এখনই কেয়ার করা শিখে গিয়েছে। বলতে হবে প্রিয়তার সাথে দারুণ মানাবে, তাই না পুলক? অভি খেয়াল করলো প্রিয়তার মুখ বিবর্ণ হয়ে আছে। তিথির কথায় টুস প্রতিশব্দ করল না। অন্য সময় হলে প্রতিক্রিয়া দেখাতো। আরও একবার স্পষ্ট প্রতীয়মান হলো ঠিক কতটা হেয়ালি করার চেষ্টা করছে সে অভিকে। অদ্রি দেখল অভির কার্যকলাপ। কোনো দিয়ে তাকে গুঁতো মেরে বলল, শুনুন অভির ভাইয়া, আমার বোনকে এখন টু পরিমাণ জ্বালাবেন না। সেদিন ওর সাথে কি করেছিলেন বলেনি, কিন্তু ডিসিশন ফাইনাল। আপনি আমার কোনো দুলাভাই টুলাভাই হবেন না। যত ভয়াবহ ধরনের ষড়যন্ত্র করে পাকিস্তানিরা পূর্ববঙ্গ হস্তক্ষেপ করতে চেয়েছিল, তার থেকে ভয়াবহ ষড়যন্ত্র করে প্রিয়তার সাথে আপনার বিয়ের ভাঙানি দিব। ফেস টু ফেস থ্রেট, বুঝলেন? অভির হঠাৎ হাসি এসে পড়ল অদ্রির গম্ভীর ধরনের কথায়। বোনের সাথে শালি সাহেবাও পোল্টি খেয়েছে। হাসিটা আড়ালে রেখে অদ্রির দিকে তাকালো অভি। তবে সমানতালে সংকীর্ণ কণ্ঠে বলল, দেখা যাবে। রুদ্র এসে পড়ল বেবি ট্যাক্সি নিয়ে। তিথিকে নিয়ে পুলক প্রথমে যাবে সাখাওয়াত ভিলাতে। নিজের পরিবারকে মানাতে খুব বেশি কষ্ট হবে না পুলকের। মা হারা ছেলে খালামণির কাছে পেয়েছে মায়ের আদর। খালাতো ভাইগুলো তাকে নিজের ভাই মনে করত। প্রিয় তাদেরও তাই সে কম স্নেহ করেনি। আজও বেকার পুলক, সংসার চলবে তিথি ঢাকায় যে চাকরি করছে সে বেতনে। তবু পুলক জানে ওর হাত খরচ দিতে কেউ বিপত্তি করবে না।
সর্বোচ্চ শাসিয়ে কথা শোনাবে সাখাওয়াত ভিলার যমদূত রুদ্র অদ্রির বাবা ওরফে সায়েদ সাখাওয়াত। এ লোকের ভয়াবহভাবে চটে যাওয়ার সম্ভাবনা আছে। বেকার ছেলের এভাবে বিয়ে করে বউয়ের টাকায় খাওয়াটা শুনে পুলককে সর্বোচ্চ তুচ্ছ তাচ্ছিল্য করলেও পুলক আজ পরোয়া করবে না। খালা আছে, সে ঠিকই সামলে নেবে তার শর্ট টেম্পারেড বুড়ো ছেলেকে। অভি বলল, তাহলে বাসায় গিয়ে কি বলবো আমি? কিছু বলতে হবে না, আপাকে ফোন করে বল ট্রেন আসতে দেরি হবে, ততক্ষণে বাসায় যাবি না? সন্ধ্যার আগেই তার খালুকে নিয়ে চলে যাব। এভাবে ট্যাক্সিতে বসে পড়লো সবাই। প্রিয়তা অভিকে এড়িয়ে গেল নীরবে, আর সে এড়ানোটা পুলকের চোখ ঢাকা দিল না। ভাইয়ের এই মেয়েটাকে ভালোভাবে চেনে সে, হয়তো এখনও সহজ হতে পারেনি। আর অভিকে দেখলে বোঝা না এ এক্সট্রাভার্ট না, মনের অনুভূতি মনেই চেপে রাখবে সে। পুলক বুঝলো এই দুজনের রসায়ন করতে হলে যা করার তাকে করতে হবে। এই জন্য প্রিয়তার মা ডেকে পাঠিয়েছে তাকে। ভেবে ট্যাক্সিতে ওঠার সময় খেয়াল হলো আর সিট নেই। রুদ্র সামনে, রুদ্রি, পুলক আর তিথি পিছনে। প্রিয়তার বসা একেবারে অসম্ভব। এটা হওয়ারই ছিল। ওদের ধারণা ছিল চাচু যেহেতু একা আসবে অনায়াসে চারজন হয়ে যাবে, তাই স্টেশনে আসার সময় কোনো গাড়ি ভাড়া করেনি। তিথি বলল, ও মা, প্রিয়তা কোথায় বসবে তাইলে? আরেকটা ট্যাক্সি ভাড়া নিতে হবে তো। দুশ্চিন্তা ভাঁজ পড়ল সবার কপালে। আর সে দুশ্চিন্তা উড়িয়ে পুলক বলল, আরে কোনো ব্যাপার না, গিন্নি সাহেবের ব্যবস্থা হয়ে গেছে। এই অভি, এদিকে আসো তো। চলে যাচ্ছিল অভি, এমন গলা হাঁকানোতে পিছনে ফিরল, দেখলো পুলক ডাকছে। অভি এগুলো তাদের দিকে। জিজ্ঞেস করলো, ডেকেছিলেন? হ্যাঁ। তুমি কিভাবে যাবে এখন? বাইক এনেছি। তাহলে তো ভালোই, প্রিয়তাকে তোমার সাথে নিয়ে যাও তো, জায়গা হবে না এখানে। অভি কিঞ্চিত অবাক হলো, আশা করতে পারেনি কাঙ্ক্ষিত সেই সুযোগটা অপ্রত্যাশিতভাবে পেয়ে যাবে। প্রিয়তার দিকে তাকিয়ে দেখলো ভরকে গেছে মেয়েটা। চট করে বলল, প্রয়োজন নেই চাচু, আমি রিক্সা নিয়ে যাব। প্রয়োজন না হলে প্রয়োজন বানিয়ে নে, অভির সাথে যাচ্ছিস তুই, কোনো কথা শুনবো না, নইলে তোরে বুড়ি ছাড়া আর যেই কয়টা বিশ্রী নাম ডাকতাম সবগুলো এখন চিল্লিয়ে চিল্লিয়ে ডাকবো। বাধ্য হলো প্রিয়তা, নতজন হলো মন, কৌশলে এড়িয়ে যাওয়াটা ব্যর্থ হয়ে দাঁড়ালো, চরমভাবে ব্যর্থ। চোখের সামনে তাকে বর্ষণা করার আশা করে ছুটে গেল বাড়ি। স্টেশনের প্রান্তরে দাঁড়িয়ে রইল দুজন। অভি হাসলো, হাসলো জয়ের হাসি। এত এড়িয়ে যাওয়ার পরও শেষমেশ তার কাছে ধরা দিতে হলো ভেবে তা যেন গা চাড়া দিয়ে উঠল। রাগে বক্ষতল ফেটে পড়ল প্রিয়তার। তবে কিছু করার নেই। অভি বাইক নিয়ে এলো রোদের প্রকটে এড়াতে চোখের নির্বিকার। বাইক উঠে গেল।